الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই বন্ধুরা? আজকের আলোচনা মাত্র এক ঘন্টায় গ্যারেন্টি সহকারে বশীকরণ। আপনার প্রিয়জন মানুষকে, আপনার কাছের মানুষকে, আপনার আপনজন মানুষকে, আপনার প্রিয়জন মানুষকে, আপনার বন্ধুকে আপনি আপনার বশে আনতে পারবেন মাত্র এক ঘন্টার মধ্যে। জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি একবার দেখুন। আর যারা এখনো পর্যন্ত আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমার দেশ ও প্রবাস বন্ধুরা, আপনার স্ত্রী হয়তো বাবার বাড়ি চলে গেছে, কোনো মতেই আসতে চাইছে না। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনার স্বামী হয়তো প্রবাসে চলে গেছে, আপনার সাথে যোগাযোগ করছে না, আপনার কাছে আসতে চাইছে না। আপনার কোনো বন্ধু আপনার সাথে আর সম্পর্ক রাখতে চাইছে না, তাকে আপনি আপনার বশে আনতে চাইছেন। আপনার কোনো প্রিয়জন মানুষ আপনার বশে আসছে না, আপনি তাকে আপনার বশে আনতে চাইছেন। অবশ্যই গ্যারেন্টি সহকারে আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করছি, এই ভিডিওটি একটিবার কাজটি করুন, দেখবেন সম্পূর্ণ আপনার বশে চলে আসবে, আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার জন্য দিবানা হয়ে যাবে, আপনার জন্য সম্পূর্ণ উন্মাদ হয়ে যাবে। কথায় একটা কি আছে জানেন? কাজটি করলে তবেই আপনি উপকার পাবেন। আপনি কাজটি করে দেখুন, দেখবেন আপনি যার জন্য করছেন সেই ব্যক্তি শুধু আপনার গুণ গাইবে, আপনারই গুণ গাইবে, আপনাকে ছাড়া সে এক মিনিট চলতে পারবে না। এটি করতে গেলে আপনাকে কি করতে হবে? আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি এই কাজটি করতে গেলে আপনাকে ভালো করে গোসল করতে হবে। ভালো করে গোসল করার পরে আপনাকে পবিত্র হয়ে আপনাকে সুন্দর জামা কাপড় পরার পরে আপনি একটি সাদা খাতা, একটি লাল কালির কলম আর একটি সাদা খাতা নেবেন। নেওয়ার পরে আপনি কি করবেন? আমার প্রাণপ্রিয় বন্ধুরা, খুবই সুন্দর একটি জায়গায়, নির্জন জায়গায়, যে স্থানে কোনো ব্যক্তি থাকবে না, শুধু আপনি থাকবেন, ওই নির্জন জায়গায় গিয়ে আপনি কি করবেন? আমার প্রাণপ্রিয় বন্ধুরা, দেখুন স্ক্রিনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পর পর আটটা লিখবেন। কটা? আটটা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আটখানা তাবিজ আপনি খুবই মনোযোগ সহকারে লিখবেন। লেখার পরে আপনি তাবিজের নিচে লিখে দেবেন, এমক ব্যক্তি যেন সম্পূর্ণ আমার বশে চলে আসুক। হ্যাঁ, অবশ্যই এই শব্দটি যেন লিখবেন। লিখতে ভুলে গেলে কিন্তু আপনার কাজটি ব্যথা হয়ে যাবে। আর যখন তাবিজটি লিখবেন সহি শুদ্ধভাবে লিখবেন, তাবিজটি যাতে ভুল না হয়ে যায়। আপনার তাবিজটি যদি লেখা হয়ে যায়, লেখা হয়ে যাওয়ার পরে আপনি তাবিজটি খুবই সুন্দর করে মোড়াবেন যাতে মাদুলির ভিতরে ঢোকানো যায়। এই আটটা তাবিজ আপনি কোনো তামার মাদুলি কিনবেন। দেখবেন অধিকাংশ সময় তামার মাদুলি বাজারে পাওয়া যায় এবং আপনার আশেপাশে পার্শ্ববর্তী দোকানগুলিতেও পাওয়া যাবে। ওই তামার মাদুলি আপনি আটখানা মাদুলি কিনবেন। কেনার পরে আপনি যে তাবিজগুলি মুড়িয়েছেন, মোড়ানো তাবিজগুলি ওই মাদুলির ভিতরে ভরে দেবেন। দেওয়ার পরে তাবিজের মুখগুলিকে ভালো করে সুন্দর করে মোম দিয়ে আটকে দেবেন। মোম দিয়ে আটকানোর পরে আপনাকে কি করতে হবে, এই তাবিজগুলিকে আপনাকে যেটি করতে হবে অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা। এই তাবিজগুলি আপনাকে যেটি করতে হবে, ভালো করে কাজ করতে হবে, ভালো করে মন দিয়ে শুনবেন। একটি আপনি সুতো দিয়ে বেঁধে, যে কোনো সুতো দিয়ে বেঁধে হাতে বাঁধবেন, যে কোনো কালারের সুতো দিয়ে হাতে বাঁধবেন। একটি আপনার বাড়ির যে কোনো জায়গায় যে কোনো স্থানে ঝুলিয়ে দেবেন। আরেকটি আপনার বাড়ির আশেপাশে যে কোনো জায়গায় যদি তিন মাথা রাস্তা থাকে, ওই তিন মাথা রাস্তার ধারে যে কোনো স্থানে আপনি পুঁতে দেবেন। আরেকটি কি করবেন, ভালো করে মন দিয়ে শুনবেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা। আর যেটি করবেন, একটি তাবিজ নেবেন, বাড়ির আশেপাশে যদি কোথাও পুকুর বা গঙ্গা বা নদী থাকে সেই জায়গায় আপনি ফেলে দেবেন। আর থাকলো মাত্র চারটি। এই চারটে তাবিজ আপনি চারটে চার দিনে কলা গাছের গোড়ায় পুঁতবেন। পোঁতার সময় বলবেন, এমক ব্যক্তি যেন সম্পূর্ণ আমার জন্য পাগল হয়ে যায়। আপনি আপনার স্ত্রীর জন্য করুন, আপনি আপনার স্বামীর জন্য করুন, আপনি আপনার মেয়ের জন্য করুন, আপনি আপনার ছেলের জন্য করুন, আপনি আপনার বন্ধুর জন্য করুন, যার জন্যই করুক না কেন আপনি বলবেন এমক ব্যক্তি যেন আমার জন্য সম্পূর্ণ পাগল হয়ে যায়। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই কাজটি করার সাথে সাথে আপনি যেই ব্যক্তির জন্য এই কাজটি করেছেন সেই ব্যক্তি দেখবেন সম্পূর্ণ আপনার জন্য পাগল ও উন্মাদ ও ব্যাকুল হয়ে যাবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই কাজটি এতটাই পরীক্ষিত যে আপনি কল্পনা করতে পারবেন না। তাই যারা এই কাজটি করতে চাইছেন, আমি আপনাদেরকে সম্পূর্ণ অনুমতি দিলাম, কাজটি করুন, কিন্তু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত পাঁচ জনাকে শেয়ার করতে হবে আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন। ওগো রব্বুল আলামিন, আমার প্রত্যেকটা ভিউয়ার্সের মনের সব ইচ্ছাকে তুমি পূরণ করে দিও। তাদের বাড়িতে আসমানিবালা, জমিনিবালা, জিন্নাতি আসার, জাদু টোনা সমস্ত কিছু থেকে তুমি মুক্ত করে দিও। খাস করে আমার প্রত্যেকটা ভিউয়ার্সকে তুমি সুস্থ সবল রেখে দিও। ওগো রব্বুল আলামিন, যারা এই কাজটি নেক মনে নেক দিলে করবে তাদের কাজটি যেন সহি শুদ্ধভাবে খাটে। আরেকটি কথা, আপনার ফেক আইডি ও প্রতারক থেকে একটু সাবধানে থাকবেন। আপনার কাজটি করুন, দেখবেন অবশ্যই আপনারা উপকার ও ফল পাবেন। সকলেই অধম গুণাগারের জন্য দোয়া করবেন, আমিও সর্বদা আপনাদের জন্য দোয়া করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খোদা হাফিজ।